ইরানের কৌশল বোঝা যেন বড়ই দায়। ডালপালার মতো নিজেদের শক্তিমত্তা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে মধ্যপ্রাচ্যের শক্তিধর এই দেশ। পৃথিবীর বিভিন্ন দেশে নিজস্ব অস্ত্র কারখানা বা প্রতিরক্ষা কাঠামো বানিয়ে রেখেছে ইরান। তেইশ আগস্ট একটি টেলিভিশন সাক্ষাৎকারে এমনই এক মন্তব্য করেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসির দে। তিনি জানান, ইরান সবসময় মিসাইল ডেভেলপমেন্টকে প্রাধান্য দিয়েছে, তবে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের পর এখন তাদের প্রধান প্রাধান্য পরিবর্তন হতে পারে। তবে ঠিক কোন কোন দেশে এসব কারখানা তৈরি করা হয়েছে সেসব বিষয়ে অদূর ভবিষ্যতে খোলাসা করা হবে বলেও জানান ইরানের এই প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের এ ধরনের কৌশলগত বিস্তৃতি নতুন কিছু নয়। উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের পর থেকেই তেহরান মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়াতে স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে সামরিক ও আর্থিক সহায়তা দিয়ে নিজেদের প্রক্সি হিসেবে ব্যবহার করে আসছে। ইরানের এমন কৌশলের প্রধান উদ্দেশ্য হল সরাসরি সামরিক সংঘাত এড়িয়ে প্রতিদ্বন্দ্বী দেশগুলোর ওপর চাপ সৃষ্টি করা। ইসরায়েলকে চাপে রাখতে লেবাননে হিজবুল্লাহ, ফিলিস্তিনের গাজায় হামাস ও ইরাকে কাতিব হিজবুল্লাহ এবং ইয়েমেনে হুথি বিদ্রোহীদের সহায়তা করে থাকে ইরান। বিশ্লেষকদের ধারণা, যেসব দেশে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলো সক্রিয় সেসব দেশেই থাকতে পারে ইরানের অস্ত্র কারখানা বা কার্যকরী সামরিক অবকাঠামো। এই প্রক্সি গ্রুপগুলো ইরানের ভূ রাজনৈতিক লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে সক্ষম হয়। তবে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের পর ইরান তাদের কৌশল বদলাচ্ছে বলেও মনে করেন অনেক সমর বিশ্লেষক। তাদের মতে, ইসরায়েলের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে ইরান শুধু দূরপাল্লার মিসাইলের ওপর নির্ভর করছে না, বরং তারা এখন বিভিন্ন দেশে ফরওয়ার্ড অপারেটিং বেস তৈরিতেও মনোযোগ দিচ্ছে। ইরানের প্রতিরক্ষামন্ত্রীর মন্তব্য থেকে বোঝা যায় যে তেহরান বর্তমানে আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের সামরিক শক্তির প্রকাশ ঘটাতে চায়। এতদিন যেসব কার্যক্রম অনেকটা গোপনীয়ই ছিল, এখন সম্ভবত নিজেদের সেসব সক্ষমতা প্রকাশ করে এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করতে চাইছে দেশটি, যার ফলে তাদের সম্ভাব্য শত্রুরা আরও সতর্ক হবে এবং ইরানের সক্ষমতা সম্পর্কে স্পষ্ট ধারণা হবে। এটি শুধু প্রতিরক্ষার বার্তা দেয় না, বরং একটি কূটনৈতিক হাতিয়ার হিসেবেও কাজ করে, যা ভবিষ্যতে যে কোনো আলোচনার টেবিলে ইরানকে বাড়তি সুবিধা দিতে পারে।